আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে করছি আল্লাহর কাছে।
তুমি আমার কথা শোনোই না কোনো।
তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মাছের পেটা, বড় মাছের। তো আমি দেখুন এটা অনেক বড় পেটা ছিল, আমি ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, অনেক তেল আছে। তো আমি এটা আমি টমেটো দিয়ে আজকে আমি রান্না করব। এখানে ধনিয়া পাতা নিয়েছি আর এখানে আমি মশলা মিক্সড করে নিয়েছি। তো চলুন মাছের পেটাগুলো রান্না করা যাক। তো আমি কড়াই বসাই দিলাম, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব সরিষার তেল। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। লাল খয়েরি,
কালো তো বলি নাই।
তো আমি এখন এখানে মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। আপুরা, আপনারা কখনো মাছের বড় মাছের পেটাগুলো ফেলাই দেবেন না, এতে প্রচুর ভিটামিন। তো বেগুন দিয়ে রান্না করলে আরও মজা হয়। তো বাসায় আমার বেগুন ছিল না বিধে আমি টমেটো দিয়ে রান্না করতেছি। তো ছোট ছোট করে কেটেও নিয়েছি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করুন, পাশে বেল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো পরবর্তীতে আমি নতুন ভিডিও আপলোড করব, ওটা আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন। তো আমি এখন ঢেকে দেব একটু।
দেখুন তেল উঠে আসছে। আমি এখন এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর একটু ঢেকে দেব। রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কলিজার টুকরা আপুরা দেখুন, টমেটো দিয়ে মাছের পেটা রান্না হয়ে গেল। অত্যন্ত মজা হয়েছে। এটা আপনারা রান্না না করে খেলে বুঝবেন না। তো আমি বুঝতে পারতেছি অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগবে। আশা করছি আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।